হ্যালো বন্ধুরা, স্টাডি উইথ অনুপমা রয়তে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ক্লাস 9-10-এর বাংলা ব্যাকরণের কিছু শব্দ সম্ভার সম্পর্কে, যেগুলো তোমরা MCQ হিসেবে তোমাদের পরীক্ষায় পেয়ে যাবে। এবং এই ভিডিও থেকে যারা বড়রা রয়েছে আমাদের এই যে প্লাস হচ্ছে যে আমাদের থেকে বড় যারা চাকরি প্রিপারেশন নিচ্ছেন তারাও উপকৃত হবেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা বাংলা ব্যাকরণের অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরও জানতে পারবেন। ধন্যবাদ এবং সাথে থাকুন।
বাংলা ভাষার শব্দভাণ্ডার। উৎপত্তি অনুসারে শব্দ কত প্রকার? 5 প্রকার। বাংলা গদ্যরূপ কখন বিকাশ লাভ করে? ইংরেজ আগমনের পর। তৎসম শব্দের অর্থ কী? তার সমান অর্থাৎ সংস্কৃত। সংস্কৃত ভাষা থেকে সরাসরি বাংলা ভাষায় এসেছে কি? তৎসম শব্দ। তৎসম শব্দ কোনগুলো? হস্ত, আকাশ, চন্দ্র, সূর্য, নক্ষত্র, বৃক্ষ, ভবন, ধর্ম, পাত্র, মনুষ্য ইত্যাদি। বাংলা ভাষার কোন শব্দগুলোকে খাঁটি বাংলা শব্দ বলা হয়? তদ্ভব। তদ্ভব অর্থ কী? বাংলা ভাষার কোন শব্দগুলোকে খাঁটি বাংলা শব্দ বলা হয়? তদ্ভব শব্দ। তদ্ভব অর্থ কী? তার থেকে উৎপন্ন বা সংস্কৃত থেকে উৎপন্ন। তদ্ভব কোন ধরনের শব্দ? পারিভাষিক শব্দ। তদ্ভব শব্দ কোনগুলো? হাত, চোখ, নাক, কান, মাথা, চামার, কান্না ইত্যাদি। বাংলা ভাষার কোন শব্দগুলো সংস্কৃত হতে সামান্য পরিবর্তিত হয়ে ব্যবহৃত হয়? অর্ধতৎসম। অর্ধতৎসম শব্দের উদাহরণ কোনগুলো? জ্যোৎস্না, শ্রাদ্ধ, গিন্নি, বৈষ্ণব, কুৎসিত ইত্যাদি। তৎসম শব্দ কোনগুলো? জ্যোৎস্না, শ্রাদ্ধ, গৃহিণী, বৈষ্ণব, কুৎসিত ইত্যাদি। কোন শব্দগুলোর মূল নির্ধারণ করা যায় না? দেশি শব্দ। দেশি শব্দ কোনগুলো? কুলা, ঢেকি, ডাব, টোপর, ডাগর, চোঙ্গা। দেশি শব্দ কুড়ি মানে 20 কোন ভাষা থেকে আগত? কোল ভাষা। দেশি শব্দ পেট মানে উদর কোন ভাষা থেকে আগত? তামিল ভাষা। দেশি শব্দ চুলা মানে উনুন কোন ভাষা থেকে আগত? মুন্ডারি ভাষা। কোন জাতি দেশি ভাষা ব্যবহার করত? আর্য জাতি। কর্ম, ক্ষতি, গমন, অঞ্চল ইত্যাদি কোন শব্দ? তৎসম শব্দ। গোলাপ কি শব্দ? মৌলিক শব্দ। বাংলা ভাষায় ব্যবহৃত আরবি শব্দ কত প্রকার? দুই প্রকার।
আরবি
শব্দ কোনগুলো ধর্ম বিষয়ক? ইসলাম, ইমান, অজু, কোরবানি, কুরআন, কিয়ামত, গোসল। ধর্ম সংক্রান্ত কিছু আরবি শব্দের ফার্সি শব্দ নিম্নরূপ: আল্লাহ, খোদা, সালাত, নামাজ, সাওম, রোজা, জান্নাত, বেহেশত, জাহান্নাম, দোজখ।
আরবি শব্দ প্রশাসনিক ও সাংস্কৃতিক। আলেম, ইনসান, ঈদ, আদালত, উকিল, কলম, কানুন, কিতাব, নগদ, বাকি ইত্যাদি। ফার্সি শব্দগুলো কি কি? কারখানা, চশমা, পোশাক, তারিখ, দোকান, দস্তখত, নালিশ, নিম্ন বাদশা, বেগম, বান্দা, বদমাশ, রপ্তানি, হাঙ্গামা, আমদানি, বকলম। ইংরেজি শব্দ কোনগুলো? Bag, pencil, master, library, school, college, university. পরিবর্তিত উচ্চারণে ইংরেজি শব্দ কোনগুলো? হাসপাতাল, বোতল, আফিম, অফিস, বোতল ইত্যাদি।
ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আমার চ্যানেলে আরও বিভিন্ন ভিডিও রয়েছে স্টাডি সম্পর্কে, বাংলা ব্যাকরণ সম্পর্কে। আপনারা কোন বিষয়ের উপর ভিডিও চান সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও যাতে সবার আগে আপনার কাছে চলে যায় তার জন্য বেল আইকনটি অন করে রাখবেন। Bye bye, thank you.